The political platform is the center-right political ideology with four fundamental principles, such as democracy, nationalism, humanism, and justness. The slogan is, all power to the people, democracy is our policy, nationalism is our faith, and liberalism is our economy. What is the center-right political party? What is the ideology of the center political party? মধ্য ডানপন্থী রাজনৈতিক দলের আদর্শ কি? আমরা মধ্য ডানপন্থী রাজনৈতিক দলের আদর্শের মধ্যে রয়েছে উদারতাবাদ, ন্যায়পরায়ণতা, ন্যায় বিচার এবং গণতন্ত্র। সেই সাথে মুক্ত বাজার অর্থনীতি, সীমিত সরকারি ব্যয় এবং আরো অনেক নীতিগুলো সংযোজিত হয়েছে। আপনারা সকলে জানেন বাংলাদেশে এক অনন্য ঘটনা জুলাই বিপ্লব। গণমানুষের জমে থাকা ক্ষোভ, দীর্ঘদিনের শোষণ বঞ্চনা, এই জাগরণ ছিল একটা আশার আলোর বাত্তিকা। একবিংশ শতাব্দীর সাড়া জাগানো এই বিপ্লব এখন প্রশ্ন উঠেছে, বাংলাদেশ কি পেয়েছে? জুলাই বিপ্লবের মাধ্যমে মাধ্যমে আমরা যে সংস্কারগুলো লক্ষ্য করেছিলাম, আশা করেছিলাম, সেই সংস্কারগুলো আমাদের অর্জিত হয়নি। আমরা নির্বাচন চাই। নির্বাচন হলো গণতন্ত্রের প্রধান ধাপ এবং এই নির্বাচন আমরা সঠিকভাবে চাই। যে নির্বাচন রাষ্ট্র সংস্কার না করে নির্বাচন, সংবিধান সংস্কার না করে নির্বাচন, তবে কি আমরা আরো একটি স্বৈরাচারের দিকে ধাবিত হচ্ছি? আজ আমরা গণপরিষদ নির্বাচন চেয়েছিলাম, হলো না। তিপ্পান্ন বছরের পুরাতন সংবিধান পরিত্যাগ করে আমরা নতুন সংবিধান চেয়েছিলাম, কিন্তু সেটিও হলো না। কেন হলো না? আজকে জুলাই সনদ বাস্তবায়ন না করে নির্বাচন, আজকে দু হাজার ছাত্র জনতার বুকে রক্ত এবং জীবনের বিনিময়ে আমরা কি পেলাম? আজকে সকলের প্রশ্ন একটাই। আজ আমরা এক ক্রান্তিকাল অতিক্রম করছি। আমরা যেন দেখতে পাচ্ছি বাংলাদেশের রাজনীতিতে এক সংকটের ছায়া দেখতে পাচ্ছি। যদি সঠিকভাবে রাষ্ট্র সংস্কার না হয় তাহলে আবার স্বৈরাচার ফিরে আসবে। আজ রাষ্ট্র সংস্কারে সকলকে মনোযোগ দিতে হবে। যে রাষ্ট্র হবে আমাদের সকল আশা আকাঙ্ক্ষা প্রতিফলিত হবে, যে রাষ্ট্র হবে হিন্দু মুসলমানের, যে রাষ্ট্র হবে বৌদ্ধ খ্রিস্টানের, যে রাষ্ট্র হবে ধনী গরিব সমতলী পাহাড়ি সবার সমান রাষ্ট্র, যেখানে আমরা যদি সঠিক সিদ্ধান্ত না নেই তাহলে আমরা হারাবো। আজ জিওগ্রাফি জিওপলিটিক্সে বাংলাদেশের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এশিয়া প্যাসিফিক রিজনে শান্তি শৃঙ্খলা বজায় রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেজন্য আন্তর্জাতিক রাজনীতি বোঝার এবং বাস্তবায়ন করার জন্য আমাদের মাঝে অনেক প্রতিভাবান রাজনীতিবিদ রয়েছেন, যারা সবাই মিলে আমরা একটা সোনার বাংলাদেশ করতে পারি।
আজ আপনারা মনে রাখবেন যে স্বৈরাচারী শেখ হাসিনার ষোলো বছরের শাসনের পর বাংলাদেশের পরিস্থিতি থিতিয়ে এসেছে। আপনারা মনে রাখবেন যে শুধু ক্ষমতা পালাবদলের জন্য এই দেশের মানুষ জীবন দেয় নাই, এই দেশের মানুষ জীবন দিয়েছে, রক্ত দিয়েছে রাষ্ট্র সংস্কার করার জন্য। কিন্তু সেই রাষ্ট্র সংস্কার যদি না হয়, আমরা কি নতুন বাংলাদেশ পাবো? আমাদের সেই প্রশ্ন আজকের সকলের মাঝে। এবং আমরা জানি যে আমরা একটা উদার গণতান্ত্রিক এবং বৈষম্যহীন বাংলাদেশ চাই, সেজন্য সকলকে ঐক্যবদ্ধ হতে হবে, কারণ এই বাংলাদেশ আমাদের, আমাদের জন্মভূমি। এবং আমি মনে করি রাজনীতি হলো চিকিৎসা বিদ্যার মতো, at first diagnosis then go to the treatment. নব্য স্বাধীন দেশে পরিবারতন্ত্র সম্পূর্ণ বিলোপ করতে হবে, যোগ্যতায় যেন হয় সবকিছুর মাপকাঠি। যদি এই পরিবারতন্ত্র সম্পূর্ণ বিলোপ করা না যায়, তাহলে প্রতিহিংসা রাজনীতি বন্ধ হবে না। সুতরাং আমরা আজ ঐক্যমত্য কমিশনে যারা রয়েছেন তাদেরকে আমরা বলতে চাই যে বাংলাদেশ, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য আমরা নতুন সংবিধান চাই। এবং এই বাংলাদেশে যদি নতুন করে আর কোনো স্বৈরাচারের জন্ম না হয়, সেজন্য আমাদের বাংলাদেশের নতুন সংবিধানের প্রয়োজন। এই দেশ আমাদের জন্মভূমি, এই যে আমাদের মাতৃভূমি, আমরা আমাদের দেশকে সবচেয়ে বেশি ভালোবাসি। এবং আজকে আমাদের এই দেশ কোনো দলের নয়, আজকে আমাদের এই দেশ কোনো ব্যক্তির নয়, কোনো গোষ্ঠীর নয়, কোনো সম্প্রদায়ের নয়, এই দেশ আমাদের সকলেরই। সুতরাং আমরা এই দেশ কিভাবে সংস্কার করতে হবে, মোটা দাগে বলতে গেলে বাংলাদেশ যে পরিস্থিতি সৃষ্টি হয়েছে সম্পূর্ণভাবে যদি আমরা সংস্কার না করি ভবিষ্যতে বসবাসের অযোগ্য হয়ে যাবে। সেজন্য আমাদের রাষ্ট্র কাঠামো আইন, পুলিশ আইন, আমাদের জাতীয় সংসদ, নির্বাচন ব্যবস্থা, সর্বোপরি মানুষের মৌলিক অধিকার সহ আমরা সাধারণত চাই বিচার এবং বিচার, রাষ্ট্র এবং বিচার সংস্কার, দুর্নীতি সংস্কার, শিক্ষা স্বাস্থ্য সংস্কার, সংবিধান সংস্কার, কিন্তু এখনো কিছুই হয় নাই। এই জন্য আমাদের সংশয়ের জায়গাটা এই জায়গায় যে একটা একটা রাষ্ট্রের সংস্কার না করে সেখানে নির্বাচন দেওয়া হয়েছে, ভবিষ্যতে কি হবে সেটা আমরা কেউ জানি না। কারণ এই আমাদের দেশ, আমাদের দেশকে আমাদেরকে রক্ষাই করতে হবে। সেজন্য আমি বলতে চাই আজকে যেটা আসবে সেটা হচ্ছে প্রেসিডেন্ট এবং প্রধানমন্ত্রীর ক্ষমতা কিভাবে হবে, তারা কি ভারসাম্য আসবে কি আসবে না, কোন এমপি তার দলীয় ফোরামে নিজের অবস্থান জাহির করতে পারবে কিনা, বিরোধী কাউকে কথা বলতে পারবে কিনা, শুধু তাই না দলীয় প্রধান প্রধানমন্ত্রী হতে পারবে কিনা, দলীয় প্রধান রাষ্ট্রপতি হতে পারবে না, হতে পারবে কিনা, এবং সেটা কতদিনের জন্য হবে, এই সমস্ত ব্যাপারে আগে সংস্কার করতে হবে। রাজনৈতিক দলগুলো সংস্কার করতে হবে, নির্বাচন ব্যবস্থা সংস্কার করতে হবে। কিন্তু প্রশাসনিক দিক দিয়ে এই সমস্ত সংস্কার আসলে খুবই চ্যালেঞ্জিং। আজ বিভিন্ন রাজনৈতিক দলের সাথে আপনারা লক্ষ্য করেছেন ঐক্যমত্য কমিশনের মিটিং হয়েছে, গুটি কয়েক রাজনৈতিক দল নিয়ে তারা মিটিং করছে, তারা সেখানে অনেক সিদ্ধান্ত নিয়েছে, কিন্তু আমার মনে হয় পরবর্তী নির্বাচিত পার্লামেন্ট সেটি করবে বলে আমার বিশ্বাস হয় না। শুধু তাই না, অন্তর্বর্তী সরকারকে এটা এটা বুঝতে হবে যে তাদের যে সিদ্ধান্ত পরবর্তী গণতান্ত্রিক সরকার সেটা মেনে নেবে বলে আমার মনে হয় না। আজকে দেখা যায় এই গণপরিষদ ইলেকশন আমরা প্রথম থেকে চেয়েছিলাম, জুলাইয়ের আট তারিখের পর থেকে আমি নিজে বলেছিলাম যে আমাদের জাতীয় সরকার গঠন করুন, সংবিধান স্থগিত করুন, নির্বাচন দেন, সেটা হচ্ছে গণপরিষদ নির্বাচন। আমরা আগে একটু সংস্কার করতে চাই, সংবিধান সংস্কার করতে চাই, কিন্তু সেটি হয় নাই। সেই জন্য আমরা বলতে চাই যে আমাদের কিভাবে আমরা একটা নতুন সংবিধান করতে পারি, দেশের সকল রাজনৈতিক দল, সকল বুদ্ধিজীবী, পেশাজীবী মানুষদের নিয়ে আমরা যেমনটি হয়েছিল উনিশশো বাহাত্তর সালে, কিন্তু আমরা সেদিকে যাই নাই। সেম অ্যাজ আজ বাংলাদেশের জন্য একটি গণতান্ত্রিক দুই কক্ষ বিশিষ্ট সংসদ এবং এবং একটি বিশুদ্ধ সংবিধান অত্যন্ত প্রয়োজন। এই সংবিধান সংবিধান নিয়ে যদি আজকে কথা বলি আমার এক ঘন্টা লেগে যাবে, আমি সংবিধানে অতদূর যাব না। সেই জন্য আমরা বলতে পারি সেই জন্য আমরা বলতে পারি যে আমরা আমাদের দেশ উন্নয়নের জন্য আমরা নতুন সংবিধান চাইতে আজ হোক আর যেদিন পরেই হোক। আজ এই দেশে কালো অধ্যায়ের সমাপ্তি ঘটেছে, বিশ্বের সবচেয়ে ঘৃণিত স্বৈর শাসকের পতন ঘটেছে। শেখ হাসিনা আর এই বাংলাদেশে ফিরে রাজনীতি করতে পারবে কিনা আমাদের সন্দেহ হয়। বাহাত্তরের সংবিধান দিয়ে দেশ চলবে না, নতুন সংবিধান প্রণয়ন করতে হবে এবং এই সংবিধান যদি প্রণয়ন না করেন পরবর্তীতে নতুন স্বৈরাচার এই দেশে জন্ম হবে, যেটাকে আমাদেরকে ফেস করতে আরো একটা অভ্যুত্থানের দরকার হবে। আজ এদেশে মসজিদ থাকবে, মন্দির থাকবে, বোরকা থাকবে, সিঁদুর থাকবে, কিন্তু থাকবে না কোনো স্বৈরাচার। এটাই হোক আমাদের অঙ্গীকার। আর শেখ হাসিনা বাংলাদেশে আজকে বিভিন্ন পরিস্থিতি ঘোলাটে করতে চাচ্ছে, কিন্তু আমরা এই ফ্যাসিবাদী গংদের স্পষ্ট বলে দিতে চাই, এই বাংলার মাটিতে আর কোনোদিন সেটি সম্ভব হবে না। বাংলার মাটি দুর্জয় খাঁটি এবং আমরা গণতন্ত্র মুক্তি পাক, গণতন্ত্র মুক্তি পাক, স্বৈরাচারতন্ত্র নিপাত যাক, নতুন বাংলাদেশ প্রেসিডেন্ট পার্টি জয় হোক এবং ন্যাশনাল ডেমোক্রেটিক ইউনিয়নের জয় হোক।
ধন্যবাদ।